মর্তলোকে এলো কেশে, ও কে এলো তোরা যা দেখে, বিজলি ছটা বহ্নি জটা, সিংহ পরে পা রেখে, নিখিল পাপ নিধন তরে, মৃণাল করে কৃপান ধরে, ঈষৎ হাসি শঙ্কা হরে, চিনিতে ওরে পারে কে?
তরুণ ভানু অরুণ ঘটা, নয়ন তট ঘুষিছে, দম্ভ দূর দৈত্যাসুর ভাগ্য নিজ দূষিছে, শান্তজন শঙ্কা হরা, অভয় করা খড়গ ধরা, আবির্ভূতা সিংহ রথে মা ভৈবাণী ঘোষিছে।
দমন হয় সমন নামে, শমিত যম যন্ত্রণা, ইন্দ্রবায়ু চন্দ্র রবি চরণ করে বন্দনা। ইঙ্গিতে যে সৃষ্টি করে, গগনে তারা বৃষ্টি করে, প্রলয় মাঝে মন্ত্ররূপা মৃত্যুজয়ী মন্ত্রণা।
শক্তিহীন শক্তিরূপা সিদ্ধিরূপা সাধনে, ঋদ্ধিরূপা বিত্তহীন হৃদয় উন্মাদনে, আদ্যা আদি রাত্রি রূপা অমর নরধাত্রী রূপা, অশেষ রূপা বিরাজ আজি সিংহ বড় বাহনে।